দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে ধনতেরাস? কেনাকাটার শুভক্ষণই বা কখন? ধনত্রয়োদশীর এই শুভক্ষণে বাড়িতে নিয়ে আসুন এই পাঁচটি জিনিস, মায়ের আশীর্বাদে অসীম সৌভাগ্যশালী হবেন, ধনলক্ষ্মী স্বয়ং আপনার গৃহে অধিষ্ঠান করবেন। বন্ধুরা, সামনে চলে এসেছে সেই বিশেষ দিন ধনতেরাস। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতেই পালিত হয় ধনত্রয়োদশী বা ধনতেরাস। এই দিনে দেবী লক্ষ্মী, ভগবান কুবের এবং ধন্বন্তরীর পূজা করার প্রথা রয়েছে। বিশ্বাস করা হয়, দেবী লক্ষ্মী ও কুবেরের পূজায় সংসারে অর্থ, ঐশ্বর্য ও সমৃদ্ধির সঞ্চার হয়, আর ধন্বন্তরী পূজায় পরিবারের সকলের সুস্বাস্থ্য বজায় থাকে। এই দিনটি শুধু পূজা নয়, বরং শুভ কেনাকাটারও দিন। অনেকেই বিশ্বাস করেন, মা লক্ষ্মীর প্রিয় কিছু জিনিস যদি এই দিনে গৃহে আনা হয়, তাহলে দেবী স্বয়ং সেই বাড়িতে স্থায়ীভাবে অধিষ্ঠান করেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাব ধনতেরাস বা ধনত্রয়োদশী দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে, কেনাকাটার সঠিক শুভক্ষণ কখন এবং কোন কোন জিনিস এই দিনে বাড়িতে আনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। আমি শেষে কয়েকটি জিনিসের নাম বলবো, আপনারা চেষ্টা করবেন অন্তত একটি বা দুটি সামগ্রী ওই শুভক্ষণে গৃহে নিয়ে আসার। এতে করে সংসারে মঙ্গল, সৌভাগ্য ও অর্থপ্রাপ্তির পথ খুলে যাবে। তাই প্রিয় দর্শকরা, অনুরোধ রইল আজকের এই ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী এবং আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। চলুন বন্ধুরা, এখন আমরা প্রবেশ করি মূল আলোচনায়। প্রথমেই চলুন জেনে নিই এই বছর ধনত্রয়োদশী বা ধনতেরাস কবে পড়েছে এবং শুভ সময় ঠিক কখন। পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ সালে ধনতেরাস পড়ছে আঠেরোই অক্টোবর শনিবার, বাংলার তারিখ অনুযায়ী একত্রিশে আশ্বিন চৌদ্দশো বত্রিশ। ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে দুপুর একটা একুশ মিনিটে এবং তিথি থাকবে পরদিন রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই আপনারা ধনতেরাসের কেনাকাটা সেরে নিতে পারেন। তবে যদি বিশেষ শুভক্ষণে কেনাকাটা করতে চান, বিশেষ করে সোনা বা ধাতব জিনিস কেনার জন্য, তাহলে পঞ্জিকা অনুসারে সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর একটা একান্ন মিনিট থেকে বিকেল তিনটে আঠেরো মিনিট পর্যন্ত। এই সময় সোনা, রূপা, বাসনপত্র, দেবদেবীর প্রতিমা ইত্যাদি ক্রয় করলে তা অমঙ্গল নয়, বরং সংসারে সম্পদ, শান্তি ও সৌভাগ্য নিয়ে আসে। এই বিশেষ মুহূর্তে কেনা সামগ্রীতে থাকে দেবী লক্ষ্মীর আশীর্বাদ, যা ঘরে এনে দেয় অর্থবৃদ্ধি ও সুখ সমৃদ্ধি।
এবার জানিয়ে দিই ধনতেরাসে পূজা অর্চনার শুভ সময় কখন।
দু হাজার পঁচিশ সালে ধনতেরাসের পূজার সেরা মুহূর্ত বা লক্ষ্মী পূজা মুহূর্ত হল আঠারোই অক্টোবর সন্ধ্যা সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে রাত আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় দেবী লক্ষ্মী, ভগবান কুবের এবং ধন্বন্তরীর আরাধনা করিলে ঘরে স্থায়ী হয় ধন, সম্পদ, স্বাস্থ্য এবং শান্তি। শাস্ত্র অনুযায়ী বলা হয়, ধনতেরাসের দিনে যদি কেউ মূল্যবান ধাতু বা প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করেন, তাহলে সেই জিনিসের আলো ও উজ্জ্বলতায় আকৃষ্ট হয়ে মা লক্ষ্মী স্বয়ং গৃহে প্রবেশ করেন। পুরাণ মতে এক সময় দুর্বাসা মুনির অভিশাপে স্বর্গলোক লক্ষ্মীহীন হয়ে পড়েছিল। রাক্ষসদের সঙ্গে যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে সমুদ্র মন্থনের আশ্রয় নেন। ঠিক সেই সমুদ্র মন্থনের ফলেই ধনতেরাসের দিনে দেবতারা পুনরায় লাভ করেন দেবী লক্ষ্মীকে। অর্থাৎ এই দিনেই পুনর্জন্ম নেন মা লক্ষ্মী, আর তাই এই তিথিকে Dhantrayodashi বলা হয়। ধনতেরাসের দিন লক্ষ্মী আরাধনার মাধ্যমেই সূচনা হয় দীপাবলির পাঁচ দিনের উৎসবের। এই দিন থেকে শুরু হয় আলোর উৎসব, যেখানে মানুষ নিজের ঘর ও মন পরিষ্কার করে, অন্ধকারের পরিবর্তে আলোকে আহ্বান জানায়। বছর কয়েক আগেও দেখা যেত বাঙালির বারো মাসের তেরো পার্বণের তালিকায় ধনতেরাস নামটি ছিল না। এই উৎসব মূলত উত্তর ভারতের একটি ঐতিহ্য হিসাবেই পরিচিত ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাঙালির উৎসব চিত্রেও এসেছে পরিবর্তন। আজকাল বাঙালির ঘরে ঘরেও ধনতেরাস পালিত হয়, আর তার পেছনে একটাই কারণ, এই দিনে পূজা ও কেনাকাটা করলে অনেকে নিজের জীবনে উন্নতি ও সফলতা পেয়েছেন। তাদের অভিজ্ঞতা থেকেই আজ ধনী থেকে সাধারণ সবাই এই শুভ উৎসবকে গ্রহণ করেছে আন্তরিকভাবে। দীপাবলির আগে থেকেই এখন শুরু হয় ধনতেরাসের কেনাকাটা। বাড়িতে নতুন কিছু আনার আনন্দে মেতে ওঠেন সবাই, কারণ বিশ্বাস করা হয় এই দিনে কিছু না কিছু ক্রয় করা মানেই বাড়িতে লক্ষ্মীর আগমন। প্রত্যেকে নিজের সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু কিনতে চান। কেউ সোনার অলঙ্কার, কেউ রূপার মুদ্রা, কেউ আবার নতুন বাসনপত্র বা গৃহসজ্জার জিনিসপত্র। সবাইয়ের লক্ষ্য একটাই, বাড়িতে সম্পদ, শান্তি ও সৌভাগ্য আনা। তাই বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাব এই ধনতেরাসে অবশ্যই কোন কোন জিনিসগুলি কেনা উচিত, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার গৃহে স্থায়ীভাবে বিরাজ করে। ধনতেরাসে সোনার কেনাকাটা শুভ বলে আমরা সবাই জানি, কারণ সোনা দেবী লক্ষ্মীর প্রিয় ধাতু। তাই এই দিনে সোনা কেনা মানে ঘরে মায়ের আগমন নিশ্চিত করা। তবে সবাই যে সোনা কিনতে পারেন এমনটা নয়, অনেকের পক্ষে মূল্যবান সোনার অলঙ্কার কেনা সম্ভব নাও হতে পারে। কিন্তু চিন্তা নেই, এই শুভ দিনে যে কোনো ধাতব বস্তু কিনলেও একই আশীর্বাদ মেলে।
আপনারা চাইলে রূপার মুদ্রা, সোনার কয়েন অথবা রূপোর সামগ্রী কিনতে পারেন। আর সেগুলো যদি নাগালের বাইরে হয়, তবে পিতল, তামা বা কাঁসার জিনিসপত্র ক্রয় করতে পারেন। এই ধাতুগুলিও শুভ হিসাবে গণ্য হয়, বিশেষত পূজার বাসন বা ঘট হিসাবে। আমাদের প্রাচীন ধর্মগ্রন্থ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মী যখন প্রকাশ পেয়েছিলেন, তখন তার হাতে ছিল একটি মাত্র কলস বা ঘটি। তাই এই দিনে যদি আপনারা পিতল বা কাঁসার কলস বা ঘটি গৃহে আনেন, তাহলে সেটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তবে মনে রাখবেন, স্টিলের ঘটি বা বাসনপত্র আনবেন না, কারণ তা শুভ নয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যখন ঘরটি বাড়িতে আনবেন সেটি ফাঁকা অবস্থায় আনবেন না। আপনি চাইলে সেটি জল, শস্য বা ফুল দিয়ে পূর্ণ করে ঘরে আনবেন। যদি কিছু না পান, অন্তত একটু জল দিয়ে ভরে আনবেন। পূজা শেষে সন্ধ্যাবেলায় দেবী লক্ষ্মীর সামনে আপনার কেনা বস্তুগুলি রাখবেন। সোনা, রূপা বা অন্যান্য ধাতুর জিনিস মায়ের চরণে নিবেদন করে তারপর লকারে রাখুন বা ব্যবহার করুন। এইভাবে কেনা বস্তু দেবীর আশীর্বাদে সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক হয়ে ওঠে। সোনা, রূপা বা ধাতুর জিনিস কেনার সামর্থ্য না থাকলেও ধনত্রয়োদশীর দিনে আপনি বাড়িতে আনতে পারেন একটি ঝাড়ু। গৃহস্থালীর এই সাধারণ জিনিসটি শাস্ত্রে ধনলক্ষ্মীর প্রতীক হিসাবে গণ্য করা হয়। বিশ্বাস করা হয়, এই দিনে নতুন ঝাড়ু কিনে ঘর পরিষ্কার করলে গৃহদেবীর কৃপা বৃদ্ধি পায় এবং অশুভ শক্তি দূরে থাকে। এছাড়া এই দিনে মাটির প্রদীপ, কলস, বেলপাতা, গঙ্গাজল, তুলসী গাছ, ধূপদ্বীপ বা ধনলক্ষ্মীর প্রতিমা কেনাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে কেউ তার সামর্থ্য অনুযায়ী এই শুভ দ্রব্যগুলির যে কোনো একটি ঘরে আনতে পারেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, ধনতেরাসে নতুন বাসনপত্র বা রান্নাঘরের সামগ্রী কেনা খুবই শুভ। বিশেষ করে যদি সেই পাত্র তামা, পিতল বা স্টিলের হয়, তাহলে সেটা সৌভাগ্যের প্রতীক হিসাবে গণ্য করা হয়, কারণ এই ধাতুগুলো দীর্ঘস্থায়ী ও শুভ শক্তির বাহক বলে বিশ্বাস করা হয়। অনেকে এই দিনে নতুন ঝাঁটা, তেল, লবণ, চিনি, চাল, ডাল বা অন্যান্য গৃহস্থালীর সামগ্রী কেনেন। এইসব কেনাকাটার মাধ্যমে পরিবারে সমৃদ্ধি, শান্তি ও স্থায়িত্ব আসে। তাছাড়া এই দিনে বাড়িতে লক্ষ্মী গণেশের পূজা করলে ঘরে অগণিত আশীর্বাদ নেমে আসে। দীপ জ্বালিয়ে দরজায় রাখলে নেতিবাচক শক্তি দূরে সরে যায় এবং আলো প্রবেশ করে জীবনের প্রতিটি কণে। সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের সময় লক্ষ্মীদেবীর কাছে আন্তরিক প্রার্থনা করুন, হে মা, আমাদের ঘরে যেন চিরকাল আলো থাকে, সমৃদ্ধি ও শান্তি বজায় থাকে। এই বিশ্বাসই ধনত্রয়োদশীর মর্ম।
যে মানুষ আন্তরিকতা ও বিশ্বাস নিয়ে এই দিনটি পালন করে, তার জীবনে ভগবানের কৃপা বর্ষিত হয়। ধনলক্ষ্মীর আশীর্বাদে তার সংসার হয় সুখে, সমৃদ্ধিতে ও আনন্দে পরিপূর্ণ। তাই প্রিয় দর্শক, মনে রাখবেন, ধনতেরাস শুধু কেনাকাটার দিন নয়, এটি একটি শুভ সূচনা, যেখানে আমরা নতুন আলো, নতুন আশার আহ্বান জানাই। এইভাবে Dhantrayodashi পালন করবেন। বন্ধুরা, আজকের এই বিশেষ ধনতেরাস পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে এবং কিছু নতুন তথ্য পেতে সাহায্য করেছে। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনারা কমেন্টে লিখতে পারেন জয় মা লক্ষ্মী এবং অবশ্যই বন্ধুবান্ধব ও আত্মীয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করুন। ভিডিওতে আজ আমরা জানলাম ধনতেরাস কখন পড়েছে, কেনাকাটার সর্বোত্তম সময় এবং কোন কোন জিনিস বাড়িতে আনা অত্যন্ত শুভ। বন্ধুরা, মনে রাখবেন, যতটা সম্ভব এই দিন ঘর পরিষ্কার রাখুন, শুভদ্রব্য নিয়ে আসুন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ গ্রহণ করুন। এই ছোট ছোট পদক্ষেপ আপনার ঘরে সমৃদ্ধি, শান্তি এবং সুখ নিয়ে আসে। যদি চ্যানেলে নতুন হন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসি আপনার জন্য আরও সুন্দর, রঙিন ও শুভেচ্ছা ও জ্ঞানবর্ধক ভিডিও। শেষ পর্যন্ত আপনাদের সবাইকে জানাই আগাম ধনত্রয়োদশীর শুভেচ্ছা। মায়ের আশীর্বাদে আপনার সংসার সমৃদ্ধি ও সুখে ভরে উঠুক। ধন্যবাদ বন্ধুরা, পরের পর্বে আবার দেখা হবে। সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আনন্দের সঙ্গে দিনটি কাটান।